চশমা খুলো, চশমা খুলো, পড়তে পারবো তো?
ঠিক আছে।
যে লোক হয়েছে।
শুভ সন্ধ্যা সবাইকে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা।
তোর গলা মতো
কেমন আছো দি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার হাতে কি মোবাইল ছিল নমিতা? তোমার হাতে কি মোবাইল ছিল? Like done, thank you.
Hi.
হ্যাঁ ঠিক আছে। নমিতা, তোমাকে একটা কথা বলবো বলে বিকেলে তুমি তো বেরোলে না, একটা কথা বলার ছিল। খুব সুন্দর লাগছে, লাগছে, ঠিক আছে। তোমার সঙ্গে একটা কথা বলার ছিল, তুমি তো বিকেলে বেরোলে না, কথাটা অনেক ইম্পর্টেন্ট ছিল। আচ্ছা, ধূপের গাছ শেষ? আমি অন থাকলাম, রান্না করছি।
একটা বুঝে।
হ্যাঁ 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 ঠিক আছে, রান্না করো, রান্না করো, রান্না করে নাও, রান্না করে নাও, দিয়ে আবার তোমার ডিউটি আছে, রান্না করে নাও। ভাই এসে গেছে, এই তো জয়ন্ত ভাই। ঠিক আছে ভাই, বল কেমন আছিস, বল কেমন আছিস ভাই বল। লাইক ডান দিদি। হ্যাঁ thank you, ভাই আছে যেখানে। ঠিক আছে ভাই, কি করছিস বল? এখন কিন্তু আমার নাম চেঞ্জ। কেন রে ভাই, কি জয় এইচডি ফ্যামিলি, কি নাম চেঞ্জ কি বল, নাম বল, কি নাম চেঞ্জ করেছি বল। আর জয়ন্ত ভাই বলবো না, বল কি নাম চেঞ্জ করেছি।
জয় এইচডি ফ্যামিলি জয়।
হ্যাঁ জয় এইচডি ফ্যামিলি দেখেছি, ওই জয়ন্ত বাদে জয় করেছিস, ঠিক আছে জয় ভাই বল। এখন কিন্তু আমার নাম চেঞ্জ। হ্যাঁ আমার নাম চেঞ্জ তো।
ঠিক কি হয়েছে? মোটা তোলা
তুই বলছিলিস না পাখিকে দেখবি?
আচ্ছা আমরা হলাম।
পাখি এদিকে আয় তো, এদিকে আসো, বলে দাও হাই বলে দাও।
হাই,
হ্যাঁ দেখেছিস পাখিকে দেখেছিস? তা হাই করে দিক। আগে কি ছিল? আগে ছিল জয়ন্ত এইচডি ফ্যামিলিটাই তো ছিল, এখন জয় হয়েছে কি, তাই তো ভাই?
ভালো ভুলে ঠিক
এ মামা কি করছিস?
না।
এই বলে দে কি করছিস, বলে দে, এদিকে একটু চলে আয়, বলে দে কি করছিস, বল তুই কি করছিস এখন বলে দে। ছবি আঁকছি বলে দে।
আমি ছবি আঁকছি।
সে এখন ছবি আঁকছে, তার দাদা তাকে শেখাচ্ছে ছবি।
এটা
কাঁদছিস কেন নমিতা? অত কান্নাকাটিটা কিসের? দু চোখ দিয়ে তো জল বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে। নমিতা তো নাকি না ভাই? দেখো জয়ন্ত ভাই, নমিতা কাঁদছে কেন দেখো, টুকু চোখের জল মুছে দাও দিদি ভাই। আজকে আমার প্রচুর কাজ, প্রচুর কাজ। আমি তো বুঝতে পেরেছি তুমি বিকেলে বেরোনি, তো বুঝতে পেরেছি। কাজ শেষ তো এখন? কাজ শেষ? তুমি কালকে সকালে বেরোলে আমাকে জিজ্ঞেস করবে দিদি কি কথা বলবে বলেছিলে বলো, দিলে বলবো একটা কথা।
তুমি করো, এর উপরে করতে পারো, এর উপরেও করতে পারো। না না, ওর উপরে করো, ওর উপরে করো, এটা করবে, এর উপরে করো।
দম দম ফাটাফাট, দম ফাটছে ভাই, ভাই দিদি ভাই দম ফাটছে দেখো। জয়ন্ত ভাই দিদির দম ফাটছে।
এটা করে ফেলেছে নাকি?
তিন তারিখের মধ্যে চল্লিশ কেজি মাল দিতে হবে। তিন তারিখের মধ্যে। আজকে কত তারিখ নমিতা?
আজকে আঠাশ।
আজকে আঠাশ, উনতিরিশ তো।
ভালো
ও দু তিন দিন টাইম আছে এখন, হয়ে যাবে। ভাইকে একদিন বাড়িতে থাকতে বলবি, হয়ে যাবে। নাহলে শুকাবি কখন ধূপগুলো। দেখ নমিতা তুমি কাঁদছো, ভাই হাসছে, দেখো তুমি কাঁদছো আর ভাই হাসছে। এখন আমি মাছ ভাজছি, হাট থেকে মাছ এসছে তো আজকে, হাটবার, হাট থেকে মাছ এসছে, বুঝতে পেরেছি।
পাখি ভাঙিনি তো, পাতা পাওয়া যাচ্ছে না, পাখির পাতা পাওয়া যাচ্ছে না। না পাখি এ করছে, ছবি আঁকছে, তা দাদা শেখাচ্ছে তাকে।
নিচটা মোটা হয়, উপরটা সরু হয়, ওটা একটু মোটা করে, ওটা পতলা জিনিস।
পাখি এখন কালকে পাখির রেজাল্ট রেজাল্ট বেরিয়ে গেলে পাখি আর বাড়িতে থাকবে না, এবার স্কুল।
অনেক যাত্রী
সেই দশটায় চলে যাবে, আসবে একদম সাড়ে তিনটা চারটাকে বাড়ি আসবে।
ভালো বুঝতে হবে।
আমি তো মাছ ভাজবো, ভাত হবে নাকি? না ভাত হবে না, হবে না বলো না, মাছ ভাজা আর কি হবে, অন্য কিছু।
মোটা
ভাই চলে গেলি নাকি? কমেন্ট কই ভাই, চলে গেলি নাকি? কমেন্ট করছিস না কেন বল? হাই পাখি বেশি পড়িস না, হলে চোখে চশমা লাগতে হবে। পাখে পাখি তো পড়েনি, চোখে চশমা লাগতে হবে। তাহলে আমার লেগেছে দেখ ভাই, দেখ এই দেখ পড়িস, দেখছিস এখন খুলে দিয়েছি, দেখ দেখেছিস? আমিও চশমা পরি, আমি খুলে দিয়েছি এখন। সবাই জিজ্ঞেস করবে চোখে চশমা পরছো কেন, খুলে দিচ্ছি। অনেকে বলে স্টাইলে পড়ছে। এখন মেশিন চলছে, আমি ভাত রান্না করছি। ভাই এখনো কাজ করছে,
হাসা।
মেশিন এখনো চলছে, তাহলে সে মালগুলো তো আবার তৈরি করতে হচ্ছে তাহলে।
ঠিক আছে,
ঠিক কি জ্বালা ভাই, তো জ্বালা ছাড়া আর কিছু নেই।
হয়নি,
কি ভাই,
গাছটা
ঠিক আছে, একটু বেশি লম্বা হয়েছে।
সবসময় জ্বালা।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না। ডানাটা বড়।
এটা করি।
হুম হুম, ডানা একটু বেশি।
তাহলে আজ বেশি রাত ভাই জাগবে না, তোমাকে জাগতে হবে না মিতা।
ওই যে শুরু হয়েছে, ওটা একটু মোটা করে ওর জানা
নাকি?
হুম।
নমস্কার, রাধে রাধে। নমস্কার বলো, নমস্কার করছি বলো। মাথা ঘোরা কমে গেছে? চশমাটা পরো, দিদিমণি লাগবে না। না বোন, দিদিমণি লাগলে ভালো না, অনেকে বলবে না স্টাইল মারাচ্ছে। বাড়িতে পড়ি ঠিক আছে, তোমাদের কাছে আর লজ্জা নেই পরে পরে, কিন্তু এখানে একটা করবো না। বলো নমস্কার, রাধে রাধে, কেমন আছো বলো? টুক করে আসো, টুক করে চলে যাও, পাত্তা পাওয়া যাচ্ছে না। কখন ঢুকো কখন বেরিয়ে যাও। এই আবার ও ঘোরা শুরু হয়েছে, ঠিক আছে। ওষুধ খেয়েছো? ওষুধ খেলে সব কমে যাবে ঘোরা। ময়না দিদি বউ খুঁজে পেলে আমার? হ্যাঁ চলছে চলছে, খোঁজা চলছে। কেন তখন যে পিঙ্কি দিদিভাই বলল আমি হয়তো নটায় নাও লাইফে আসতে পারি। কেন কাজ শেষ করতে পারবে না নাকি? মাথা ঘোরা বন্ধ হয়েছে নাকি নমিতা? মাথা ঘুরছে দেখো। যদি সময় পাই আসবো।
না, নব্বই পার্সেন্ট।
আচ্ছা,
হ্যাঁ,
না না, যদি সময় পাই আসবো। হ্যাঁ বুঝতে পেরেছি, একটু মালের চাপ আছে আজকে তো।
মোটা এই যে আর এটা সরু ডাল আরো মোটা করো, তোমার গাছটা বড় তো, ডালটাও একটু মোটা।
হুম, প্রচুর কাজ, কি করবে ভাই তো বলছে যেন জ্বালা প্রচুর, কখন খাওয়া হবে ঠিক নেই, কখন খাওয়া হবে ঠিক নেই, সেটাও ঠিক কথা। কেন আজকে তো বেশি মাল তৈরি করনি, তুমি যেগুলো এ করেছিলে সেগুলো তো আরম্ভ হয়েছে নাকি? না আবার সেগুলোকে চালাচ্ছ নাকি? কি জ্বালা ভাই, দিদিদের জ্বালা দেখেছিস? এমন করলে হবে না। কি করলে হবে না? এমন কি করলে হবে না বলো? এমন কি করলে হবে না?
হুম, করো।
ও তাই, কাজ না করলে খাবো কি? কাজ তো করতে হবে না। ঠিক আছে আমিও দেখবো। দেখো দেখো, আমরাও তো খুঁজছি, তুমিও চেষ্টা চালাও, চেষ্টা চালিয়ে যাও। যদি লাইফে টাইফে কারো ঢুকে যদি এ করতে পারো, দেখো দেখো, চেষ্টা করো চেষ্টা করো, আমরাও করছি, দিদিরাও চেষ্টা করছে, ভাইও চেষ্টা করুক।
হুম, করো।
হুম, আর কিছুক্ষণ কোথায় গেলে? কমেন্ট কই না, এসে চলে যাও, পুক করে মুখটা দেখিয়ে ব্যাস কেটে পড়ো। এখন টিউশন পড়ালাম। হ্যাঁ, মধু এসেছিল নাকি পড়তে?
করতে পারবো।
ঠিক আছে, রান্না করো। এখন এসে তিন তারিখ ভেতরে চল্লিশ কেজি মাল দিতে হবে। হ্যাঁ, তিন তারিখের মধ্যে চল্লিশ কিলো মাল বলছিল তো।
শরীরটা করো, ব্যাগটা ভালো করো,
আমি দেখবো না, দিদির উপর দায়িত্ব আছে, আমি দেখবো তুমি কীরকম খুঁজে পাও, কত তাড়াতাড়ি।
কি দাদা? ব্যাগটা ভালো করো।
সেটা করতে হলে তোমাকে লাইভে তুমি মুখ দেখাচ্ছ না কেন? দেখাও, লাইভে মুখ দেখাও। দেখালে তো তখন বলবো যে দেখো এই আমার ভাই, দেখো পছন্দ হয়েছে কি না। সাইটে তো থাকবে না, মেয়েকে তো দেখাতে হবে মুখ। তুমি না মুখ দেখালে কি করে বলবো বলো? নাকি নমিতা, ঠিক বলেছি তো? ভাই তো এলবিতে মুখ দেখাচ্ছে না, কি করে খুঁজবো?
সেদিন
হুম
কালকে আছে, হ্যাঁ আছে তো,
হুম
আসছি কই
ঠিক আছে, আমরা যাব, ধরে করাবো।
কতক্ষণ হয়েছে দেখি।
দেখো জয়ন্ত ভাই ধরে বিয়ে করিয়ে দেবে বলছে। কেন আমার ভিডিওয় ছবি আছে না? ভিডিওয় ছবি থাকলে হবে না, ডাইরেক্ট মুখ দেখাতে হবে, ঠিক আছে? ছবিতে সেগুলো আমরা দেখছি, তারা বলবে এখন তো লোক বলে এডিট করছে, অমুক করছে তুমুক করছে, কিন্তু ডাইরেক্ট তো দেখাতে হবে না ভাই। আমরা যেরকম দেখাচ্ছি, আমরা যেরকম দেখাচ্ছি। ভাই বেশিক্ষণ কিন্তু থাকবো না আজকে, সুতোর কাছে চাপ আছে প্রচুর, সুতো নেবে লোক। আমি বেশিক্ষণ থাকবো না, দু এক মিনিট, আর দু মিনিট থেকে তিন মিনিট, বেশিক্ষণ না। আজকে বেশিক্ষণ রাত্রে থাকবো না, কারণ সুতোর চাপ আছে। এক্ষুনি সুতো করলাম, আবার নেবে এক্ষুনি। না না, আমি ডিউটি করবো না। এ ডিউটি করবে না?
ও কি করো?
আচ্ছা, না না আমি ডিউটি করি না। কেন ডিউটি করো না? আমরা বি এক্ষুনি তো সুতোর চাপ আছে দিদিভাইয়ের। আমি স্যার কি বলবো, আমি স্যারকে বলছি, এ স্যারকে কি বলছো বলো? তো বলছে তো, এ স্যার বলছে, বলো এ স্যার বলো।
এত চাপ কি করে নাও, এত চাপ কি করে নাও? কাজের চাপ নিতে নিতে অভ্যাস হয়ে গেছে, এগুলো কিছু ব্যাপার না।
কুড়ি মিনিট হয়ে তো
কি করছেন?
পঁয়তাল্লিশ মিনিট।
ভালো করে পড়তে পারো না? না, ভালো করে পড়তে পারি না, ভাই এসে তো শিখিয়ে দেবে। হুম হুম ঠিক আছে, কান্না করছি। জয়ন্ত ভাই তো হাসছে, তুমি কাঁদছো, জয়ন্ত ভাই হাসছে। ঠিক আছে নমিতা, এখন আমি আর নয়, কেননা কাজ আছে এখন একটু চাপ। সুতো নেবে আবার বলেছে, এক্ষুনি দিয়ে এলাম আবার নেবে বলছে। এ ভুল ভাল পড়ছো? এই কি ভুল ভাল পড়ছি বলো, কি ভুল ভাল পড়ছি বলো? ঠিক আছে, না এখন আর না, আমি এখন আসছি, কেননা আমার সুতোর চাপ আছে, এক্ষুনি নিয়ে গেছে আবার এক্ষুনি আনতে আসবে আবার। আমাকেও আজকে অনেকটা সুতা টানতে হবে, তো সুতোর কাজ করি না, অনেক সুতো টানতে হবে। এত নিলে হবে? এত নিলে হবে না, নিতেই তো হবে, মেয়ে মানেই চাপ নিতে হবে। মলি মলিদি ভাই হাই বলো। মলিদি ভাই গো, আমি তো এক্ষুনি এ করলে চলে যাব, কেননা সুতোর চাপ আছে আজকে। ঠিক আছে বন্ধ করে দাও, আমি ঘুমাবো। হ্যাঁ ঘুমিয়ে পড়ো। হ্যাঁ এই তো মলিদি ভাই এসেছে। মলিদি ভাই তুমি এসে ভাগ করে নিলে ভালো হয়। বৌদি কেমন আছো? তোমাকে তো আবার রনিত বলবো না কি বলবো, রঞ্জিত বলবো। আচ্ছা ঠিক আছে রঞ্জিত ভালো আছেন দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি হলো?
দাদা
কি হবে, কিছু হয়নি, তবে আমার অবস্থা খারাপ, নেট আর বেশি নেই, বন্ধ করে দিতে হবে এখনই। মলিদি ভাই কিছু করার নাই দিদি ভাই, নমস্কার নমস্কার, কিছু করার নেই, আমাকে এখন বন্ধ করে দিতে হবে। আমার নব্বই পার্সেন্ট অ্যালার্ট হয়ে গেছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। মলিদি ভাই অন থাক থাকলো, হ্যাঁ অন থাকছিল এক্ষুনি। ঠিক আছে ভাই, রঞ্জিত ভাই কালকে আটটায় এগারোটার সময় এসো, এখন আর কথা বলবো না। মলিদি ভাই সবাই, রাধে দাদা সবাইকে বলছি, সবাইকে বলছি এখন আর আমি থাকবো না, কারণ আমার নেটের অবস্থা খারাপ, শেষ হয়ে গেছে, এখন আর থাকবো না আমি, একটু সুতোরও চাপ আছে। ঠিক আছে আমি, ঠিক আছে মলিদি ভাই, ঠিক আছে জয়ন্ত ভাই, ঠিক আছে রঞ্জিত ভাই, সবাই, নমিতা দি, সব নমিতা বোন সবাইকে বলছি এখন আর না, ক্ষমা ক্ষমা করো, এখন আর না, কেননা এখন আমার নেটের অবস্থা খারাপ। হাসো ভাই, হাসো হাসো, তুমি হাসো।
ও দাদা, ও দাদা, ঘর একটা।
আসবো না।
জাল ছিঁড়ে গেছে। হ্যাঁ জাল ছিঁড়ে গেছে, আর হবে না, টাইম শেষ।
বন্ধ করো।
ঠিক আছে আসছি এখন, টাটা টাটা।